সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তেলাপি কি দাম বেচছেন রই ভাই?
160 টাকা কেজি ভাই। বাটা 160, রুই 280।
280।
বড় রুই 280 ভাই।
বড় রুই 280।
দেবো ভাই, দেবো মাছ, দেবো ভাই।
মাছ লাগবি পুঁটি।
কত কেজি?
তিনটের মাছ এখন
কত? কত কেজি?
একবারে 150 আর 170।
নদীর মাছ দেখি আসি, নদীর মাছ আছে নাকি? এখনো নদীর মাছ আসেনি। দাদা আদাব, কেমন আছেন? আজ কি সাইজ বেচতেছেন? 1 কেজি?
1 কেজি আছে, 1 কেজির বেশি আছে।
কি দাম বেচতেছেন আজ? কত চাচ্ছেন আজ? 300। মাছের দাম একটু বাড়তি মনে হচ্ছে আজ। কম, মাছের দাম আজ কম, খালি তিলাপি বেশি উঠছে। না, গোটা বাজারে এখনো নদীর কোনো মাছ নাই, নদীর মাছ নাই বাবা, নদীর মাছই খুঁজতেছি, পুঁটি আছে। পাঙ্গাস কি দাম পেয়েছেন বাবাজি? 160। 160। 160। পাঙ্গাস কি যাচ্ছে?
নদীর মাছ কম।
দেখতে পাচ্ছেন চেহারা কি? আজকে নদীর মাছ তেমন উঠে নাই। আজকে হলো নদীর মাছ 220, তিলাপি বড় সাইজের। তিলাপিরগুলোর দাম বেশি, সিলভারগুলোর একটু দাম কমই আছে। আর নদীর মাছ খুবই কম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চাচা, কি খবর?
চাচা, কাতল কি দাম যাচ্ছে আজ?
400 টাকা কেজি।
কেজি 400।
এক সস্তা।
আসলে মাছের দাম কম না বেশি চাচা?
আজ কম, আজ কম।
আজ একটু কমই আছে, হ্যাঁ।
মাছের দাম আজ কম।
কিন্তু রসুনের দাম একটু মনে হয় বাড়ছে।
বাঙালি 160 টাকা কেজি বড়।
পাঙ্গাস 160। দেখা যাক, আজকে কিন্তু নদীর মাছ নাই, এখন পর্যন্ত নদীর মাছ আমি পাই নাই। এখন প্রায় 7:30 সন্ধ্যা। এখন সন্ধ্যার দিকে দেখা যাক পাওয়া যেতে পারে কি না। বিলের মধ্যে তিনি মাছ আসে সন্ধ্যা 7টা 6:30 এরকম টাইমে আসে। যাই হোক, ভালো থাকবেন। এটা চাঁচকৈড় মাছ বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর।